আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে দেখুন সকাল সকাল এখানে দুই তিনটা গাড়ি এসেছে, তার কারণ আজকে আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম আছে। তো আমরা আর কি ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছি। তো যাই হোক, আমরা যারা যারা যাব মানে সবাই চলে এসেছে। এখানে আমাদের কিছু এক্স স্টুডেন্টরাও আছে আর আরো কিছু টিচার, টিচারদের ফ্যামিলি আর কি, যেটাকে ফ্যামিলি ট্যুরই বলা যায়। তো যাই হোক, এখানে যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করা হবে, ওর জন্য আর কি রান্নাবান্নার জন্য যা যা লাগবে, গ্যাস সিলিন্ডার, তারপরে রান্না করার চুলা, খাবার দাবারের আর কি যা যা সামগ্রী কেনা হয়েছে সবটাই যে গাড়িতে উঠানো হচ্ছে। সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে তারপরে দেখুন ফাইনালি আমিও বেরিয়ে পড়েছি। একটা দুইটা করে তিনটা ড্রেস পরে ফাইনালি রাগ করে এই ড্রেসটা পরে চলে যাচ্ছি। আমার ওই একটাই সমস্যা, কোথাও যাওয়ার সময় কোন ড্রেসটা নিব এটা আমি সিলেক্ট করতে পারি না। একটা পরে দেখা যায় এটা খুলে রাখি, না এটা থাক আরেকটা নেই। তো এরকম দুই তিনটা পরে শেষের দিকে অধৈর্য হয়ে যে কোনো একটা পরে চলে যাই। আজকেও সেটা করলাম। তো আমাদের এখানে তিনটা গাড়ি নেওয়া হয়েছে। আর এদিকে দেখুন আমরা তিনটা গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছি, সবকটা গাড়ি যে আগা পিছু হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের গাড়িতে আরিয়ানের বাবা, তারপরে জুবাইর, আরিয়ান, আমি, আরিয়ানের টিউশন ম্যাডাম, তারপরে শাকির, আমরা যাচ্ছি আর কি একটা গাড়িতে করে। যেহেতু ওই বড় দুই গাড়িতে জায়গা হয়নি, আরো চার পাঁচজন মানুষ এক্সট্রা হয়ে গিয়েছিলাম, তাই ছোটো আরেকটা গাড়ি নিলাম ওয়াগনার। তো আমরা আজকে যাচ্ছি একটা চা বাগানে পিকনিকের উদ্দেশ্যে। পিকনিক প্রোগ্রামগুলো সাধারণত চা বাগানেই বেশি ভালো লাগে। চা বাগানগুলো দেখতেও সুন্দর, প্রাকৃতিক পরিবেশ ভালোই লাগে। তো এখানে এসে আসলে আমরা অন্য একটা বাগানে যেতে চাইছিলাম, ওখানে পারমিশন নেওয়া হচ্ছিল, কিন্তু ওখানে যাওয়ার পারমিশন পাওয়া যায়নি। এই যে সবকটা গাড়ি দাঁড়িয়ে আছে আর এখানে আর কি পারমিশন নেওয়ার চেষ্টা চলতেছে। তো যাই হোক ফাইনালি এখানে হয়নি, তাই পাশে আরেকটা বাগান আছে, ওটাতে আর কি এখন যাচ্ছি। তো যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
আর আজকে একটা বিশেষ দিন, যেহেতু সবাই মিলে আনন্দ করে যাচ্ছি, ভালোই লাগতেছে। আর আরিয়ানের বাবাকে আজকে আপনারা নতুন একটা সাজে দেখতে পাচ্ছেন। অনেকেই বলেন যে আপু আরিয়ানের বাবা শার্ট পরেন না কেন, তো আজকে আপনাদের পছন্দেই উনি ড্রেস পরেছেন। তো নতুন একটা শার্ট পরেছেন, শার্টে ওনাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, জানালে খুশি হব। তো যাই হোক, আমরা ওই বাগানে চলে এসেছি। আর ওই যে দেখুন দু তিনজন টিচার মিলে আর কি পারমিশন নেওয়ার জন্য যাচ্ছেন, আর আমাদের গাড়িগুলো এখানে দাঁড় করানো অবস্থায় আছে। বাগানে এমনিতে ঘুরতে গেলে দেখা যায় পারমিশনের প্রয়োজন হয় না, কিন্তু পিকনিকের উদ্দেশ্যে গেলে পারমিশন নিতে হয়। ওদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা দিয়ে আর কি পারমিশনটা নিতে হয়। তো যাই হোক, ওরাও আসলে সেই ব্যবস্থা করে রাখে বাগানের মধ্যে, যাতে পিকনিক করতে যারা আসে তাদের কোনো অসুবিধা না হয় বা পানির ব্যবস্থা থাকে আর কি।
তো দুঃখ পাইছো না, তুমি যদি দুঃখ পাইতা আমার কইও, দুঃখ পাইতে না আমি।
তো এখানে আমরা এখন একজনের অপেক্ষা করতেছি, মানে যে এসে আমাদেরকে পিকনিক স্পটটা দেখিয়ে দিবে। এখানে কয়েকটা স্পট আছে, তো আমাদেরকে ওরা যে নাম্বারটা দিয়েছে আর কি, ওই নাম্বারে ওরা আমাদেরকে পৌঁছে দিবে। সেজন্য এখানে যে অপেক্ষা চলতেছে, আর গাড়িতে বসে বসে পান চিপস ওইসব খাওয়া হচ্ছে। তারপরে দেখুন আমরা রওনা দিয়ে দিয়েছি ওই পিকনিক স্পটের উদ্দেশ্যে। প্রতি বছর একদিন দেখা যায়, মানে ডিসেম্বরে বা জানুয়ারির প্রথম সপ্তাহে আর কি, এভাবে কিছু স্টুডেন্টদেরকে নিয়ে পিকনিকে যাওয়া হয়। তবে এই বছর আর তেমন কোনো স্টুডেন্ট নেই, শুধু কয়েকজন এক স্টুডেন্ট আছে, আর টিচাররা, টিচারদের ফ্যামিলি, ম্যাডাম, তো ওইসব আর কি।
আর ওদিকে একটা আসলো না, গত বছর আইসলাম ভাই গেছে। এখন আপনি ও হো গাড়ির ননি অন্য যাইতে কিনি।
তো আজকের ভিডিওতে আমি বেশিরভাগ ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারাও এনজয় করতে পারেন আমাদের সাথে সাথে। আমি তো প্রতিদিনই দেখা যায় ভিডিওতে বক বক করতে থাকি, তো আজকে কি বা বক বক করব আপনারা সরাসরি ভিডিওর সাউন্ডটা শুনতে পাবেন, হয়তো ভালো লাগবে। সেজন্য আমি বেশিরভাগ জায়গায় ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে দিচ্ছি। তো যাই হোক, ফাইনালি আমরা যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এখন একটু নাস্তা করব, নাস্তা করে একটু রেস্ট নিয়ে আর কি রান্নাবান্নার কাজ শুরু করে দিব। এখানে গাড়ি থেকে আর কি আমাদের মালপত্র যা যা আছে সেগুলো নামানো হচ্ছে। তো এই জায়গাটা আমরা সিলেক্ট করেছি রান্নাবান্নার জন্য, যেহেতু পাশে পানিও আছে।
আর এই জায়গাটায় ছায়াও আছে, আর পিকনিক আসলে এই গাছতলাতেই ভালো লাগে, তো ওর জন্য ওই জায়গাটা সিলেক্ট করে ওখানে আর কি গাড়িগুলো রেখেছি। আর ওখানে জিনিসপত্র নামিয়ে ওখানে রান্না বান্না শুরু করে দিব। তার আগে হালকা একটু নাস্তা হয়ে যাবে। আর এই যে দেখুন এখানে বড় বড় হাঁড়ি পাতিল আনা হয়েছে, ওগুলো নামানো হচ্ছে।
তোরা দেখিও খালি তা বনর চিবা তারি যাবে।
আইয়াও গেলা গিয়ে খা। হ্যাঁ,
তো জায়গাটা পরিষ্কার ছিল, ঘাসের মধ্যেই বসে গেছি। আর এদিকে যে নাস্তাও চলে এসেছে, এখন একটু নাস্তা করে নিব। নাস্তার জন্য এখানে যে সিঙ্গারা আনা হয়েছে, মচমচে গরম গরম সিঙ্গারা। আর সাথে যে আরেকজন আছেন, এই যে সবুজ ওনা পরা, তো ওনাকে আসলে একটু হেল্পের জন্য আনা হয়েছে, যেহেতু কাটাকুটির অনেক কাজ থাকে।
আরিয়ান লো, দেখছো নি? ধর আরিয়ান লো।
আসিম ভাই আইছেন নি? হ্যাঁ,
ফুলাফান মানুষ তার কথা আগে ম্যাডাম নাকি তারা কথা শুনি না। হ্যাঁ,
ওই স্বামী রই দেই।
কোনো চারজন রয়েছে না, বাকি সব আসেন নি?
তুমি কি খাইতে রুচি? সিঙ্গারা খাইনি? বসার জন্য বিছানা পাতা হচ্ছে। চারদিকে শুধু চা বাগান আর চা বাগান দেখুন। আমি মধ্যে একটু সময় হেঁটে এলাম।
সবজি বানানি এটা মাছ না মাছ মুখলারে উঠাইছি আনিয়া বললাম একটু দিয়ে দিয়ে আদাইতে এখন কিলা
আমার তো থোড়া বাদে এডিটিং হইব।
না মজা মজা নিচে
এখন কাটাকুটির কাজ চলতেছে,
আমারে কইতে
যা যা মানে কাটতে হবে সব আগে থেকে কেটে কুটে রেডি করে রাখা হবে।
ওই ও আস্থা দিলে এটা সব চলিব এমনি সেটা।
এরা সাথে
এই যে উনি হচ্ছেন মধুমিতা ম্যাডাম, আরিয়ানের টিউশন করান, প্লাস আমাদের স্কুলেরই আরিয়ানের ক্লাস টিচার। আর পাশে সবুজ শাড়ি পরা উনি হচ্ছেন শাহানারা ম্যাডাম, আরিয়ানেরই ক্লাস টিচার।
পিকনিক কইয়া কাম করিয়া শেষ। আরে আমার গাড়ির দ্বারা ফটো মারবে।
বিজাইল থাকুক, বিজাইল থাকলে কিন্তু হয়তো না।
ক্যামেরা ম্যান বল সুন্দর করে। কি হইছে?
কিন্তু পানি তামনি তাদের দই দেনি
ই ভানি খান তো নেই।
খাইবার খাইবার দিয়া না দিয়া না লাস্টের গুড়া কই না দি।
এই যায়নি।
হুম ও তো ওগু দুটা উঠে তুই দিবে।
আগে ফালাই দে।
খারাপ না ভালো লাগে রে না লাস্টে কইবা খাইয়া হইয়া যাবার সময়
আমার সময়
একটা মোবাইল দিয়ে যাবে তুমি যদি এখানে
খাইলি বাবা কিরাম না আমরা না হল কত
মতামত দেওয়া লাগবো পিকনিক আইস কিরকম হইল না হইল। সুন্দর করে বানাইও।
পানি আনরানি পানি আন
হ্যাঁ বাটে বাটে
গানও লাগে।
এখানে চারটা মুরগি আনা হয়েছে, মুরগিগুলো এখন আমি কাটতে বসে গেছি।
বাদ দেখিও কিন্তু খুব গুরুত্ব দিয়া, ভাত নষ্ট হইলে সব শেষ।
তার মানে এখান আনতে আমি এবার তো না আরেখান লইলাম। জিও
আর একটা ওয়ান টাইম চালাছে
মজা হয় না তো সব ম্যাডাম ওর বদনাম হইব। বাতাস চাই কি এবার।
রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে, সবাই দেখুন কাজে ব্যস্ত, ছেলেরাও কাজে ব্যস্ত,
হ্যাঁ গো ডিম
ডিম হইছে না
সবাই ডিমের খোসা চলতেছে।
সব হামলা হয়ে গেছে। নাইস।
আমরা কি তার
না না ও এনরে
লাগে এটা ফুর্তি তো নাই সবে।
এখন বক্স জানলে তোমার গান শোনা গেল না।
আইলাই।
তুমি তো রান্দা জানো আর কোনো জায়গায় রান্ধিস না কেন বুঝে
আমার ফুয়া দেখে দেওয়াই আসিব।
এখানে পেঁয়াজ, টমেটো, ডিম, তারপরে এই যে মশলা কেটে কুটে রাখা হয়েছে। শুধু সালাড করা হবে, সালাডের যা যা লাগবে সেটা পরে করা হবে।
ম্যাডাম রান্দা।
আর এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে।
যাও যাও যাও, পানি বড়িয়া লইয়া আইও, বালতি বড়িয়া পানি লইয়া আইও। আর স্টাইল করার কাম নাই, যাও।
জুবাইর আর শাকিরকে পাঠানো হয়েছে ওখানে পানি আনার জন্য, খাওয়ার পানি আর কি। তো ওই যে ওই দিক থেকে পানি আনতে হচ্ছে, ওরা পানি আনতে গেছে। আমি ওদেরকে বিদায় দিয়ে যে আবার এখানে চলে এলাম। এখানে এসে দেখি ডিম ভাজার কাজ চলতেছে।
কুটি কুটি করে খাটা লাগবো সালাডর লাগিয়া না। ওই বাড়ি বাড়ি দিও বিয়া দিলে
আধা খান খোল।
আলুর লগে ডালাইছি। কি আছে মরা মরা আছে এক হাত দিতে মানছি দুই হাত দিলে তো কাঁচামরিচ সব মাংস দিলে
আজকে আমাদের মেইন রাঁধুনি হচ্ছেন মধুমিতা ম্যাডাম, যে আরিয়ানের আহ টিউশন ম্যাডাম আর কি যিনি, আর সাথে হচ্ছেন আমাদের স্কুলেরই আরেকজন টিচার। তো রান্না বান্নাটা ওনারাই করতেছেন, আমরা আর কি সব জোগাড় করে দিলাম।
করো করো করো, গুড়াও গুড়াও। মাংস লবণ দিছো নি? আমার দিকে স্কিন বেশি হয়।
গলি যার কোন
আগুন কমাইতিন।
আগুন কমাই দিল, আগুন কমাইয়া দিল, এগুলো তো কন্ট্রোল করা যায় না।
জিরা নি আগে।
বাজার তো
মিট মশলা এক প্যাকেট এখন দাও, পরে দিবা আর এক প্যাকেট।
হুম। পেঁয়াজ কাটলা কেউ আছে নি? আমি কইতে পারি তো।
ওইদিকে রান্নাবান্না শেষ, আমি এখন শুধু সালাডটা করব। সালাডের জন্য যা যা কাটাকুটির প্রয়োজন সেটা কেটে নিচ্ছি। শসা কেটে নিলাম, তারপরে গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু লেবুর রস চিপে দিয়ে সালাডটা করতেছি।
খাতা মরিচ আর নাই নি, লেঙ্গা হইছে না। দাও জানি লবণ।
আতা দিল।
না তো
গরম না, গরম না, আতো এমনি লো, আতো তালুত লো।
বাচ্চাদের খাবার দাবারের পর্ব শুরু।
আরিয়ান কেন?
দেখুন সব টুনুমনুরা বসে আছে প্লেট নিয়ে।
আরিয়ান ইনো বইব নি আল্লাহ জানো।
তো এখন প্রথমে বাচ্চারা খাবে, তারপরে আর কি উম ছেলেরা খাবে, তারপরে আমরা খাবো একসাথে।
এনে লইয়া জুবের দা। হুম
জলদি এরা দিয়ে ও বাদে।
খাও রে, তুলে দিয়ে খাও।
বাচ্চাদের খাবার দাবার পর্ব শেষ, তারপরে যে এখন ছেলেরা যারা যারা এসেছে আর কি, তো তারা খাবে। তো আমরাও আসলে একসাথে সবাই মিলে খেতে পারতাম, কিন্তু একসাথে খাবার খেতে গেলেই দেখা যায় ঝামেলা, সার্ভ করার মতন কেউ থাকে না। তাই আগে আমরা সার্ভ করে ওদেরকে খাওয়াবো, তারপরে ওরা সার্ভ করে আমাদেরকে খাওয়াবেন।
দেখি তো।
ও স্যার দুলাল চাটে দেও।
যারো লাগে দিও।
খাও লাই লাই খাও, আমার চারটা বাজে।
ও খালা
ও বাড়ি না বাবরা দিলেন করবা।
সব শেষে আমরা খাবার খেতে বসেছি। যে যেখানে জায়গা করতে পেরেছি সেখানেই প্লেট নিয়ে খাবার নিয়ে বসে গেছি। দেখুন, বাসায় বসে, রেস্টুরেন্টে বসে, হোটেলে বসে তো অনেক খাবার খাওয়া হয়, কিন্তু বছরে একবার অন্তত গাছের নিচে বসে, গাছের তলায় বসে খাবার খেতে ইচ্ছা করে, আর তাই সবাইকে নিয়ে আর কি পিকনিকে আসা।
যে বড় মাছের পিস দিছো গো আমারে। মাছ আসনি
খাওয়াত নি নজমুল স্যার হেল্প।
না না বেশু খাবো হইতে বাড়ি থেকে, সবই বেশ খাইতে বাড়ি থেকে।
বুঝি রে আমরাও ও বেটার নাই মাতিয়া তুমি ভিডিও তো নিও খিতা মারছি।
সেই রান্না বান্না খাওয়া দাওয়া এসবে ব্যস্ত হয়ে পড়েছিলাম, বাগানটা ঘুরে দেখা হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে দেখুন এখন একটু বাগানটা দেখার জন্য বেরিয়েছি। বাগানে এসেছি আর কিছু কচি চা পাতা তুলবো না এমনটা তো হতে পারে না। চার পাঁচটা চা পাতা তুললাম। আর আমার ছেলে চলে এসেছে, তার নাকি পায়ে ব্যথা করতেছে, এখন তাকে কুলে নিতে হবে। তো বিকালের একটা ওয়েদার, আর এই যে দেখুন চারদিকটা সবুজ আর সবুজ, সবুজ চা পাতার উপরে হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ পড়েছে, ভালোই লাগতেছে। আর এদিকে দেখুন শারমিনও দৌড়ে দৌড়ে চলে এসেছে, মানে আমি যেদিকে যাব আমার দলবলরাও আমার সাথে সাথে চলে আসে।
এই পড়বাই, আস্তে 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 পড়বাই, আস্তে দৌড়াও, পড়ে যাইবাই। জুতা তাই লুকাইয়া কর।
আর তোমার লগে যাম, আর একলা যেতাম না।
দাও দাও, এগুলো ডান্স দাও।
না মানুষ
মানুষ লিখে দিয়েছে।
আচ্ছা আমরা চোখ মুছিলিম।
খাইবি আপো হাত দিয়ে তো করে দিয়ে তারপরে মারবো। আজকে অত বড় বাগা ভাঙ্গিয়া হরে।
খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একটু হাঁটাহাঁটি করলাম, একটু মজা করলাম, ফটোশুট করলাম। তারপরে এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে বেরিয়েও পড়বো।
ইয়ার কি মারার অবস্থা তুমি খালি ছাত্র লগে।
আহ বাসায় যেতে যেতে রাত হয়ে যাবে।
না না, চামচ না কই অনেক লো। ও এটা দোয়া হয়ে গেছিল চামচ। চামচ কই চামচ? অগুদা লইয়া লইয়া। ওই অগুনানি অগুনানি ওই।
তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।